Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আবারও কিন্তু আমি একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই তো ওবিসি ফর্ম ফিল আপ কীভাবে করতে হয়, কী কী ডকুমেন্ট লাগে সব কিছু বলেছে, কিন্তু আমি কিন্তু কোনোদিন করিনি। কিন্তু আজ আমি ফার্স্ট টাইম ওবিসি নিয়ে একটি ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমি প্রমাণ ছাড়া ভিডিও করি না। তো যেহেতু আমি অ্যাপ্লাই করেছিলাম আমার নিজের মতোভাবে এবং সেটি কিন্তু বার হয়ে গেছে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেটটা কিন্তু বার হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা মহিলা, তো ইনি কিন্তু বিবাহিত। তো দেখতে পাচ্ছেন ইনি কিন্তু স্কুলেও পড়ে, সেই কারণে এনার স্কুলের ছবিটা আছে, কিন্তু ইনি কিন্তু বিবাহিত। তো কিভাবে আপনারা ওবিসি সার্টিফিকেটটা সঠিকভাবে আবেদন করবেন, যেহেতু বাপের বাড়ি থাকাকালীন ওবিসি যদি হয়ে থাকে সে ব্যাপারটা আলাদা, কিন্তু শ্বশুর বাড়ি এসে বাপের বাড়ি সম্পর্কে ওবিসি তৈরি করা খুবই ডিফিকাল্ট বা খুবই টাফ। সেই কারণে কিন্তু আমি ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো প্রথমেই বলে দেই, ভিডিওটা কিন্তু একটু লং হবে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ করে না করে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও আপনারা কীভাবে আবেদন করবেন, আমি এই ভিডিও ডিসক্রিপশানের নিচে ওবিসি আবেদন করার লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু আবেদন করতে পারেন। আর আপনাদের যদি কোনো রকম কোয়ারি থেকে থাকে তাহলে নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে কী লিখে রেখেছি, বিবাহিত মহিলাদের জন্য ওবিসি, এসসি, এসটি যাই বলুন না কেন কী কী কাগজপত্রের প্রয়োজন। আজকে কিন্তু আমি কী কী কাগজপত্রের প্রয়োজন সেই সম্পর্কে বলবো, আমি কিন্তু আবেদন দেখাবো না। তো প্রথমে 1 নম্বরে কি আছে, 1 নম্বরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে লেখা আছে আবেদনকারীর OBC apply online application form লাগবে। তো সেটি কিন্তু আপনারা অনলাইন থেকে করতে পারবেন। তারপরে এখানে কি বলা হয়েছে, এখানে দেখুন কি বলা হয়েছে, 2 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বাবার বাড়ির পরিবারের কোনো ব্যক্তির যদি OBC, SC, ST certificate থাকে তাহলে কোর্ট নোটারি লাগবে। অর্থাৎ যে আবেদনকারী বা যে মহিলা আগে বাপের বাড়ি ছিল কিন্তু এখন শ্বশুর বাড়িতে আছে, তার বাপের বাড়ির পরিবারের, যেমন তার ভাইয়ের বা তার বাবার বা তার মার বা তার ভাইয়ের ছেলেদের যদি কারোর OBC certificate থাকে তাহলে কিন্তু কোর্ট থেকে নোটারি করলে হবে বা কিন্তু আর যদি না থাকে তাহলে নিকটবর্তী কোর্ট থেকে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল লাগবে। অর্থাৎ যদি না থাকে, অর্থাৎ পরিবারের কারোর যদি OBC certificate বা এসসি ST Certificate না থাকে তাহলে কিন্তু ওই মহিলার নামে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট লাগবে। এটি কিন্তু আপনারা খেয়াল রাখবেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কারণে ওবিসি আপনারা আবেদন করেও আপনাদের রিজেকশান মারে, তার মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভাইটাল কারণ হচ্ছে এটা। তারপরে আপনারা 2 নম্বর কি বলা হয়েছে, সরি 3 নম্বর, 3 নম্বর বলা হয়েছে আবেদনকারীর বাবা কিংবা দাদুর 1993 সালের আগের দলিল বা পর্চা লাগবে। এটি কিন্তু শুধুমাত্র ওবিসিদের ক্ষেত্রে, আর এসসি হলে কিন্তু 1957-র আগের দলিল লাগবে। ও ওই পর্চা বা দলিলে যে নাম থাকবে অন্য কাগজপত্র একই নাম থাকতে হবে। অর্থাৎ কি বলা হয়েছে, দাদুর যে জমির দলিল আছে সেই দলিলে যে নাম আছে বাবার ডকুমেন্টেও যেন সেই বাবার নাম একই থাকে, অর্থাৎ আপনার দাদুর নাম যেন একই থাকে। ধরুন কারুর নাম আছে দলিলে অজিত কুমার ঘোষ, কিন্তু বাবার ডকুমেন্টে বা আধার কার্ডে ভোটার কার্ডে আছে অজিত ঘোষ, তাহলে কিন্তু ওই অজিত কুমার ঘোষ আর অজিত ঘোষ এই দুজন যে একই ব্যক্তি, তার জন্য কিন্তু নিকটবর্তী কোর্ট থেকে একটি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট করাতে হবে আপনার বাবার নামে। আপনার বাবার নামে করাতে হবে যে আমার বাবার বাবার নাম ভোটার কার্ডে আধার কার্ডে আছে অজিত ঘোষ, কিন্তু ভোটার কার্ড কিন্তু জমির দলিলে আছে অজিত কুমার ঘোষ। অর্থাৎ এই অজিত ঘোষ আর অজিত কুমার ঘোষ দুটোই একই ব্যক্তি, এটি কিন্তু আপনাদের প্রমাণ করাতে হবে। আর যদি না থাকে তাহলে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল করতে হবে, এটি কিন্তু আমি প্রথমে বলেইছি। তারপরে কি বলা হয়েছে, তারপরে বলা হয়েছে 4 নম্বরে আবেদনকারীর বাবা ও মায়ের আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স ও ওই জেরক্স নিজ সই লাগবে। অর্থাৎ আবেদনকারী যে আবেদন করছে যে মহিলা, তার বাবা বা মায়ের যে আধার কার্ড আর ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের জেরক্স কিন্তু বাবা মাই সই করবে। তারপরে কি বলা হয়েছে, 5 নম্বরে বলা হয়েছে আপনাদের আবেদনকারীর বাবার বাড়ির গ্রাম পঞ্চায়েত থেকে নিজের নামে একটি বাসিন্দা সার্টিফিকেট ও বাবার পারিবারিক বাৎসরিক আয় 84,000 টাকা একটি ইনকাম সার্টিফিকেট নিতে হবে। অর্থাৎ যে আবেদন করছে যে মহিলা, সে প্রথমে তার স্বামী বাপের বাড়িতে ছিল, অর্থাৎ সেখানকার বাসিন্দা ছিল। সে যেহেতু এখন স্বামীর বাড়িতে আছে, মানে এখানকার বাসিন্দা, তো আগে যেহেতু সে আগের বাসিন্দা ছিল, তো বাবাকে নিয়ে বা দাদাকে নিয়ে বা মাকে নিয়ে ওই গ্রাম পঞ্চায়েতে যেতে হবে যে আমার মেয়ে আগে এখানকার বাসিন্দা ছিল, কিন্তু এখন বিবাহ সূত্রে সে স্বামীর বাড়ির বাসিন্দা। তো আগে যে বাসিন্দা ছিল সে একটি প্রমাণীকরণের জন্য একটি বাসিন্দা সার্টিফিকেট দিতে হবে এবং বাবার পারিবারিক বাৎসরিক আয়, অর্থাৎ ওই ব্যক্তির ওই মহিলার বাবার যে বাৎসরিক আয় 84,000 টাকা, অর্থাৎ মাসে 7,000 টাকা, তার একটি সার্টিফিকেট কিন্তু দিতে হবে। তারপরে কি বলা হয়েছে, ওই ইনকাম সার্টিফিকেট দেখিয়ে অনলাইনে বিডিও ইনকামের আবেদন করতে হবে, বিডিও ইনকাম নিতে হবে। অর্থাৎ পঞ্চায়েত থেকে যে 84,000 টাকার একটি ইনকাম সার্টিফিকেট দেওয়া হবে ওই পরিবারের নামে, ওই ইনকাম সার্টিফিকেট দেখিয়ে অনলাইনে অর্থাৎ ই ডিস্ট্রিক্টের মাধ্যমে কিন্তু আপনাদের বিডিও ইনকামের জন্য আবেদন করতে হবে। সেটি আপনারা আবেদন করবেন যথাযথ ডকুমেন্টস দিয়ে এবং এই ইনকাম সার্টিফিকেট দিয়ে। তারপরে দুদিন পরে কিন্তু আপনাদের বিডিও ইনকামটা ইস্যু হয়ে যাবে। সেটি কিন্তু আপনারা ডাউনলোড করে সিগনেচার ভেরিফাই করে নিলে সেটাই কিন্তু বিডিও ইনকাম। 6 নম্বরে কী বলা হয়েছে, 6 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বাবার পরিবারের বংশ তালিকা নিতে হবে গ্রাম পঞ্চায়েত থেকে। অর্থাৎ যে আবেদন করছে যে মহিলা, আপনারা কিন্তু ভাববেন না যে স্বামীর বাড়ির বংশ তালিকা দিতে হবে। আপনাদের যেহেতু আপনার পরিবার কোথায়, বাপের বাড়ি, আপনি তো এখানে বিবাহ সূত্রে এসেছেন, অর্থাৎ এটি কিন্তু আপনাদের জন্মগত পরিবার নয়, এটি কিন্তু আপনাদের বিবাহিত পরিবার। তো জন্মগত যে পরিবার আছে সেই পরিবারের যে দাদুর নাম, তারপরে আপনার দাদুরা কয় ভাই সেটি লিখবেন, তারপরে আপনারা কয় ভাই বোনই সেটি লিখবেন, এরকম একটি কাগজে লিখবেন এবং লিখবেন ওপরে টু the panchayat প্রধান, যার যেখানে ঠিকানা সেটি লিখবেন, যেখানে আপনাদের পঞ্চায়েত আছে সেটি লিখবেন, লিখে নিচে বিষয় লিখবেন আবেদন বংশতালিকা পাইবার আবেদনপত্র। তারপরে মহাশয় আমি অমুক, বাবা অমুক লিখে যে আমার OBC certificate বা SC ST certificate তৈরি করার জন্য একটি বংশতালিকার প্রয়োজন, তো অনুগ্রহ করে আমার একটি বংশতালিকা দিলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব এবং নিচে আমার বংশতালিকা চিহ্নিত করিলাম বলে এরকমভাবে কিন্তু আপনারা বংশতালিকাটা চিহ্নিত করে নিজ পঞ্চায়েতে গিয়ে কিন্তু আপনারা জমা দিলে আপনাদের কিন্তু একটি বংশতালিকা দিয়ে দেবে, সেটি কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তারপরে কি বলা হয়েছে দেখা নেওয়া যাক। তারপরে 7 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বাবার বাড়ির দুজন সাক্ষী আধার কার্ড ও ভোটার কার্ড জেরক্স লাগবে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভাইটাল। অনেকে বলেন যে এখন তো স্বামীর বাড়িতে থাকে, অর্থাৎ স্বামীর বাড়ির সাক্ষী দিলে চলবে, তো এটি কিন্তু খুবই ভুল, কারণ আমি নির্দিষ্ট কিন্তু যে ওবিসি আধিকারিক আছে সেই আধিকারিকের কাছ থেকেই কিন্তু আমি শুনে তারপরে অ্যাপ্লাই করেছিলাম বলে আমার কিন্তু কার্ডটি হয়েছে। তো আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, বাবা শ্বশুর বাড়ির ঠিকানায় কিন্তু কোনো সাক্ষী দেবেন না, বাবার বাড়ির ঠিকানায় সাক্ষী দেবেন এবং সাবকাস্ট কিন্তু একই হয়, অর্থাৎ সাক্ষীদের জন্য সাবকাস্ট একই হয়। অর্থাৎ যদি আপনারা গোয়ালা গোপী হন তাহলে কিন্তু আপনাদের সাক্ষীদেরও গোয়ালা গোপী হতে হবে এবং সেটি কিন্তু বংশ তালিকার মধ্যে তাদের নাম থাকলে চলবে না। অর্থাৎ বংশ যে তালিকা আপনি নিয়েছেন বাপের বাড়ির পঞ্চায়েত থেকে, সেই বংশ তালিকায় যেন আপনাদের সেই সাক্ষীর নাম না থাকে, অর্থাৎ ব্লাড রিলেশনের বাইরে, রক্তের সম্পর্কের বাইরে দুজনে সাক্ষী নেবেন, একই গোয়ালা গোপী ঘোষের মধ্যেই কিন্তু নিতে হবে আপনাদের। এবং দুটো সাক্ষীর কিন্তু একই পরিবারের থেকে দুটো সাক্ষী নিলে হবে না, দুটি কিন্তু আলাদা আলাদা পরিবার হতে হবে। তারপরে কি বলা আছে দেখে নেওয়া যাক। দেখুন আমি এক্ষুনি যেটা বললাম সেটি লেখা আছে, তবে ওই দুজন সাক্ষীর সাবকাস্ট ও আবেদনকারীর সাবকাস্ট একই হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাই আছে। তারপরে এখানে 8 নম্বরে কী বলা হয়েছে, আবেদনকারীর Aadhaar, voter, ration, school certificate, যদি জন্ম সার্টিফিকেট থাকে তাহলে জন্ম সার্টিফিকেটের জেরক্স, আবেদনকারী সাক্ষীর বাড়ির গ্রাম পঞ্চায়েত থেকে আবেদনকারীর বা যে আবেদনকারীর নামের বাসিন্দা সার্টিফিকেট, পরিবারের 48,000 টাকার ইনকাম বা সার্টিফিকেট, ট্যাক্সের বিল, চলতি বছরের ট্যাক্সের বিল লাগবে।
অর্থাৎ এই কলমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কলমটা কিন্তু সম্পূর্ণরূপে স্বামীর বাড়ির, অর্থাৎ যেহেতু আবেদনকারী যে মহিলা, সে মহিলা বিবাহিত সূত্রে এখানে থাকে, তো তার কিন্তু যে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে বা সমস্ত কিছু কিন্তু স্বামীর নামে হয়েছে। এবং স্কুল সার্টিফিকেট যেহেতু সে ছোটোবেলা থেকে সেখানে পড়ে, সেখানকার স্কুল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট সেখানকার। তো এখানে কিন্তু এই দুটো তার বাপের স্বামীর বাড়ি লাগবে। এবং স্বামীর বাড়ির পঞ্চায়েত থেকে কিন্তু আগে নিয়েছিলেন বাপের বাড়ির পঞ্চায়েত থেকে বংশতালিকা, ইনকাম সার্টিফিকেট আর বাসিন্দা সার্টিফিকেট। এবার স্বামীর বাড়ির পঞ্চায়েত থেকে নেবেন ইনকাম সার্টিফিকেট এবং বাসিন্দা সার্টিফিকেট। যেহেতু এখন আপনি এই সূত্রে বসবাস করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ওই পঞ্চায়েত স্বীকৃতি দেবে যে আপনি এখন এখানকার বাসিন্দা এবং আপনার স্বামীর পারিবারিক বাৎসরিক আয় 84,000 টাকা। 84,000 টাকার নিচে কিন্তু কেউ দেবেন না। এবং সেম টু সেম ওই 84,000 টাকা ইনকাম নিয়ে আবারও কিন্তু স্বামীর বাড়ির পারিবারিক বাৎসরিক ইনকামের জন্য বিডিও ইনকাম অ্যাপ্লাই করবেন সেমভাবে। তারপরে কি বলা হয়েছে, 9 নম্বরে বলা হয়েছে আবেদনকারী স্বামীর আধার ও ভোটার ও রেশন কার্ডের জেরক্স লাগবে। অর্থাৎ যে আবেদনকারী যে মহিলা, তার স্বামীর Aadhaar card, voter card, ration কার্ডের জেরক্স নেবেন এবং তার নিচে স্বামী সই করে নেবেন, সেলফ অ্যাটেস্টেড। 10 নম্বরে কি বলা হয়েছে, 10 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বাবা ও মায়ের চলতি বছরের ভোটার লিস্ট। অর্থাৎ যে আবেদনকারী যে মহিলা, সেই মহিলার যে বাবা এবং মা, তাদের যে ভোটার লিস্টের নাম আছে সেই চলতি বছরের, অর্থাৎ ধরেন 2024 সাল, 2024 সালের যে ভোটার লিস্ট আছে তাকে বলা হয় চলতি বছরের ভোটার লিস্ট। সেই 2024 সালের ভোটার লিস্টে যে পাতায় আছে, যদি বাবা মা দুটো পাতায় থাকে, তাহলে দুটো পাতায় যে সিরিয়ালে আছে সেই সিরিয়ালে ওই পঞ্চায়েতের থেকে, অর্থাৎ বাপের বাড়ির পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত প্রধানের থেকে সেলফ অ্যাটেস্টেড করে নেবেন, অর্থাৎ তার যে সিল স্টাম্প আছে সেই সিল স্টাম্প দিয়ে স্টাম্প করে নেবেন। এবং একইভাবে আপনি ধরেন এখন স্বামীর বাড়িতে থাকেন, স্বামীর এখানে আপনি ভোটার, তো আপনার এখানে নিকটবর্তী যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েত থেকে একই সেই ভোটার লিস্ট তুলে আপনার স্বামীর ভোটার লিস্ট তুলে যে পঞ্চায়েতের আন্ডারে আপনারা বসবাস করছেন এখন বর্তমানে স্বামীর বাড়িতে, সেই পঞ্চায়েতের প্রধানের থেকে সেলফ অ্যাটেস্টেড বা সিল অ্যাটেস্টেড করে নেবেন। তারপরে এখানে 11 নম্বর কী বলা হয়েছে, আবেদনকারীর বর্তমান দিন থেকে পূর্বে ও 3 মাস আগের 4 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে। অর্থাৎ যে আবেদনকারী যে মহিলা, সেই মহিলার যে 4 কপি ফটো লাগবে পাসপোর্ট সাইজ ফটো, সেটি কিন্তু 3 মাস পুরনো হতে হবে। তা 3 মাসের বেশি পুরনো হলে কিন্তু হবে না, অর্থাৎ 3 মাসের পুরনো কিন্তু হতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনাদের রিসেন্ট ফটো তুলে কিন্তু আপনারা দেবেন। তো এই ছিল আপনার ওবিসি তৈরি করার মূল যে ডকুমেন্টগুলো লাগবে, এবং সেই ডকুমেন্টগুলো কিন্তু আমি কিন্তু আরও তুলে ধরেছি যে কোন কোন জায়গায় আপনাদের আটকে দেয় বা রিজেক্ট করে দেয়। তো এখানে কিন্তু দেখবেন যে সাক্ষী আছে সেই সাক্ষীদের কিন্তু OBC certificate বা SC Certificate বা ST Certificate থাকতে হবে এবং SC Certificate বা OBC certificate এর যে নাম আছে সাক্ষীর, তার ভোটার কার্ড, আধার কার্ডের যেন একই নাম থাকে। যদি না থাকে তাহলে সাক্ষী চেঞ্জ করে দেবেন, কারণ সাক্ষী চেঞ্জ না করলে কিন্তু তা আবারও গেলে আপনাদের বলবে যে এই যে ব্যক্তি অর্থাৎ আবেদনকারী যে সাক্ষী নিয়েছেন বাপের বাড়ির, তার সেই ধরো কারোর নাম অসীম কুমার গোলদার এবং OBC certificate আছে অসীম গোলদার। তো এই যে অসীম কুমার গোলদার আর অসীম গোলদার যে সেম ব্যক্তি, তার নামে কিন্তু একটি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট করতে হবে। তো আমি সাজেস্ট করব আপনাদের কিন্তু যে এগুলো দেখে তারপরে কিন্তু অনলাইনে আবেদন করবেন। এই সমস্ত কাগজপত্রগুলো আপনারা প্রপারলি জোগাড় করে, অর্থাৎ প্রপারলি ঠিকঠাক করে এবং যার যে কাগজ তার নিচের সেই জেরক্সে সই করিয়ে নেবেন। শুধুমাত্র যেগুলো অরিজিনাল দেবেন, যেমন ইনকাম সার্টিফিকেট, আপনার বিডিও ইনকাম সার্টিফিকেট, আপনার বংশতালিকা, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এইগুলোই কিন্তু আপনারা সই করবেন না। বাদ বাকি যেসবগুলো জেরক্স করবেন সেই সব জেরক্সে কিন্তু আপনারা সই করবেন। তাই বলে কিন্তু জমির দলিলে সই করবেন না, সেটি কিন্তু সই করার যোগ্য নয় বা আপনার কিন্তু সই করার কোনো অথরিটি নেই। তো ওখানে কিন্তু আপনারা সই করবেন না, জমির দলিল যেমন আছে তেমন দেবেন। তো এইভাবেই কিন্তু আপনারা সমস্ত কাগজপত্র জোগাড় করে আপনাদের নিকটবর্তী যে ওবিসি দপ্তর অর্থাৎ বিডিও অফিস আছে, বিডিও অফিসের একটি সেকশন আছে যাকে ওবিসি দপ্তর বলা হয়, সেখানে গিয়ে আপনারা জমা করলে কিন্তু আপনাদের ওবিসিটা হয়ে যাবে। 2 মাস কিংবা 1-1.5 মাস পরে আপনারা অনলাইনে চেক করে নেবেন, তারা কিন্তু একটা রিসিপ্ট দিয়ে দেবে, সেই রিসিপ্ট নিয়ে চেক করে নেবেন। চেক করলে কিন্তু দেখবেন আপনাদের ওবিসিটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং ওবিসি নাম্বার পড়ে গেছে। এই যে ওবিসি নাম্বারটা হলো এই ওবিসি নাম্বার পড়ে গেছে। এবং আপনারা কিন্তু তার কিছুদিন পরে, অর্থাৎ ধরেন আজকে ওবিসি নাম্বারটা পড়লো দেখলেন, আজ থেকে 1 মাস পরে গেলে কিন্তু আপনাদের কার্ডটা এরকম কার্ড কিন্তু আপনাদের হাতে হাতে দিয়ে দেবে। তো তার জন্য কিন্তু অবশ্যই ক্যান্ডিডেট যেতে হবে এবং তার যে রিসিপ্ট কপি দিয়েছিল সেই রিসিপ্ট কপিটা কিন্তু যত্ন করে রেখে দেবেন, সেটি কিন্তু আপনাদের প্রয়োজন হবে সেই সময় যে আপনি জমা দিয়েছিলেন তার প্রমাণপত্র। তো সেটি কিন্তু দেখালে, তার আধার কার্ড দেখালে কিন্তু আপনাদের ওবিসি সার্টিফিকেটটা দিয়ে দেবে। আর একটা বিষয় আমি স্কিপ করে যাচ্ছিলাম, সেটি হলো যে সাক্ষীদের, আপনাদের অনেকের প্রশ্ন থাকে সাক্ষীদেরকে কি নিয়ে যেতে হবে। তো আমি সাজেস্ট করব যে সকল পরিবারের বা যে সকল মহিলার বাপের বাড়ির কোনো ব্যক্তির OBC certificate আছে তাদের কিন্তু নিয়ে যেতে হবে না। আর যে পরিবারের বাপের বাড়ির কোনো ব্যক্তির OBC certificate নেই তার কিন্তু নিয়ে যেতে হবে, ওবিসি সাক্ষীগণের কিন্তু নিয়ে যেতে হবে বিডিও অফিসে বা ওবিসি দপ্তরে। এবং নিয়ে তো আপনারা যদি ওবিসি দপ্তরের সাথে একবার গিয়ে কথা বলতে পারেন, তারা কিন্তু কোনো কোনোভাবে রিকমেন্ড করে যে একজন সাক্ষী নিয়ে আসলে হবে।
কিন্তু কোনো কোনো ওবিসি দপ্তর কিন্তু বলে যে দুজনকে নিয়ে আসতে হবে। তো আপনারা কিন্তু আগের থেকেই যোগাযোগ করে বা গিয়ে আপনারা কিন্তু জেনে আসতে পারেন যে দুজন সাক্ষী নিয়ে যেতে হবে না একজন। যাদের পরিবারের কারোর OBC certificate নেই আর যাদের আছে তাদের কিন্তু নিয়ে যেতে হবে না, তাদের কিন্তু তারা যে ওবিসি ক্যাটাগরিতে পড়ে তার কিন্তু প্রমাণ তাদের ওই ব্যক্তি, যে ব্যক্তির OBC certificate আগের থেকে আছে তার ওই OBC certificate দেওয়ার জন্য তার কিন্তু সেটাই হচ্ছে প্রমাণীকরণ। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগে, কোন কোন জায়গায় রিজেকশান মারে, সব কিছু কিন্তু আমি তুলে ধরেছি। আপনারা কিন্তু সেগুলো অ্যাভয়েড করে যেসব জায়গায় আপনাদের রিজেকশান মারে সেই সব জায়গায় অ্যাভয়েড করে কিন্তু আপনারা সঠিক কাগজটি জোগাড় করে আপনারা কিন্তু ওবিসিটা অ্যাপ্লাই করবেন এবং করে কিন্তু নিকটবর্তী আপনাদের ওবিসি দপ্তরে জমা দিলে কিন্তু আপনাদের ওবিসিটা হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।